এই শিক্ষকদের এই চলমান আন্দোলনে আপনার অভিব্যক্তি প্রকাশের জন্য বিনীত অনুরোধ করছি।
বিসমিল্লাহির রহমানির রহিম। গত 12 অক্টোবর থেকে শিক্ষক সারা বাংলাদেশের স্কুল, কলেজ, মাদ্রাসা এবং কারিগরি যে বোর্ডের যে আওতাধীন যে শিক্ষক, অধ্যক্ষ, কর্মচারী মিলে যে এই চলমান আন্দোলন চলছে, এই আন্দোলন সম্পর্কে আমি বলবো যে এটি হচ্ছে শিক্ষকদের একটি ন্যায্য দাবি। তার কারণ শিক্ষকরা যে ন্যূনতম যে বেতন পায়, সে বেতনটি মাত্র, আপনারা জানেন যে মাত্র 12,500, 13-14 হাজার টাকায় একজন শিক্ষকের বাবা মা, তার দুই সন্তান এবং তার এই স্বামী স্ত্রী মিলে যে 6 জনের যে পরিবার, সে কোনোভাবেই এই ন্যূনতম টাকায় চলা সম্ভব নয়। শিক্ষকরা তাদের যে ন্যূনতম দাবি নিয়ে গত 12 অক্টোবর থেকে যে আন্দোলন চালিয়ে যাচ্ছেন, মাত্র 20% বাড়ি ভাড়া, 1500 টাকা চিকিৎসা ভাতা এবং 75% যে উৎসব ভাতার যে দাবি, আমি বলবো যে এই দাবিটি অত্যন্ত ন্যূনতম। তার কারণ হচ্ছে যে 20% বাড়ি ভাড়ায় যে 2000 বা 2100, 2200 টাকা যেটা শিক্ষকরা পাবেন, আমি বিশ্বাস করি যে এই টাকা দিয়ে কোনোভাবেই একটা ভালো বসবাসের যোগ্য বাড়ি ভাড়া আসলে হয় না। তাছাড়া আপনারা জানেন যে 1500 টাকা চিকিৎসা ভাতা একজন ভালো চিকিৎসককে যদি দেখাতে হয়, সেখানে কিন্তু তার একবার দেখাতে গিয়েই তার ভিজিট লাগে 700 থেকে 800 টাকা বা ন্যূনতম 500 টাকা। তাহলে কিভাবে মাত্র 1500 টাকায় এই চিকিৎসা ভাতা দিয়ে সম্ভব? তারপরে উৎসবের যে 75% ভাতা, উৎসব সবার জন্য সমান। যদি সরকারিরা যদি তারা 100% যে উৎসব ভাতা পায়, সেখানে শিক্ষকরা কেন 75% পায়? তারপরেও ন্যূনতম যে 75% যে তারা চেয়েছে, এটা ন্যূনতম। তো এটি ন্যূনতম যে যৌক্তিক যে দাবি, এই দাবিটি সরকার না মেনে নিয়ে বরঞ্চ শিক্ষকদেরকে অপমান করা হচ্ছে, শিক্ষকদের রক্তপাত ঝরানো হচ্ছে, শিক্ষকদেরকে বিভিন্নভাবে লাঞ্ছনা করা হচ্ছে। তা আমি এর তীব্র নিন্দা জানিয়ে, আপনারা জানেন যে গত 12 অক্টোবরের পর যে চলমান আন্দোলনে যে শিক্ষকদের উপর যে নিপীড়ন চালানো হয়েছে, বর্বরোচিত যে হামলা চালানো হয়েছে, এটার তীব্র নিন্দা এবং ধিক্কার যায়। আমি যারা সরকারে রয়েছেন, আমি তেনাদেরকে আহ্বান করব যে অনতিবিলম্বে এই শিক্ষকদের এই ন্যায্য অধিকার আদায়ের যে দাবি, এটি মেনে নেন। এবং সেই সাথে আমি আরও জোর আহ্বান করব যে আসলে শিক্ষকদের যে সব মিলে যে এক দফার দাবি, শিক্ষা জাতীয়করণের যে দাবিটি, এটিই হওয়া উচিত এবং অনতিবিলম্বে একটা শিক্ষা কমিশন তৈরি করা উচিত। আমি সকল শিক্ষকদেরকে এই চলমান আন্দোলনের সঙ্গে একাত্মতা ঘোষণা করার জন্য আহ্বান করছি। যতক্ষণ পর্যন্ত এই দাবি না আদায় হয়, ততক্ষণ পর্যন্ত শিক্ষকরা যেন বাড়ি ফিরে না যায় এবং দাবি আদায় করেই শিক্ষকরা বাড়ি যাবে, এই আশাবাদ ব্যক্ত রেখে সকলকে ধন্যবাদ জানিয়ে বাংলাদেশের সকল শিক্ষকদেরকে প্রতি সম্মান জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম, আদাব।